ঘড়িতে এখন দেখুন 12:30। বেঙ্গালুরু এয়ারপোর্টের এই বর্তমান অবস্থা। ফ্লাইট রয়েছে 10:55-তে ফ্লাইট আপনার। এখানে কফির এই আলাদা একটা মেশিন রয়েছে।
সাথে তামিলনাড়ু রাজ্যের এই উটি শহরের বেশ কিছু মিষ্টি মধুর স্মৃতি রয়েছে আমাদের সাথে। গত কয়েকটি দিনের আমাদের উটি ভ্রমণের মধ্যে দিয়ে আজ যখন উটি থেকে আমাদের গন্তব্য কলকাতা হয়ে আমাদের বাড়ি ফেরা, তার মাঝে ঠিক কী কী হয়েছিল বর্ণনা দিতে গেলে একটি টয় ট্রেন জার্নি করে ঝকঝকে তামিলনাড়ুর লোকাল ট্রেন সফর করে পৌঁছানো আরও একটি প্রধান জাংশনে এবং সেখান থেকে আমাদের ফ্লাইট জার্নি। এত জার্নির মাঝে কেটে ফেলা একটি রাত্রি, যাতে ছিল এয়ারপোর্টে রাত জাগার হাল হকিকত দেখা, কিছু ভালো এবং মন্দ খাবার ও পানীয় স্বাদ নেওয়া এবং এই সব কিছুর মাঝে আর ঠিক কী কী ঘটেছিল উটি থেকে আমাদের কলকাতা ফেরার পথে, যার বিবরণ নিয়ে চলুন শুরু করা যাক আজকের ট্র্যাভেল জার্নি পঙ্কজের সাথে।
ঘড়িতে সময় 6:33 আর 6:55 রয়েছে কোয়েম্বাটুর যাওয়ার জন্য লোকাল ট্রেন। আর যখন দরকার তখনই আপনার জিনিস কাজ করবে না, ইউপিএস অ্যাপ কাজ করছে না, তাই এখন টিকিট কাউন্টারে গিয়ে টিকিটটা কেটে আনতে যাচ্ছি। প্রথমে দেখে মনে হচ্ছিল মেঘ, না এগুলো কিন্তু আপনার এক একটা পাহাড়ের রেঞ্জ। এই মেট্রোপলিয়াম স্টেশন থেকে দেখা যাচ্ছে। টু কোয়েম্বাটুর।
হাতে লোকাল ট্রেনের টিকিট ও এক কাপ চা, আর ছিল ইন্ডিয়ান রেলওয়ের ট্রেনের টাইম ডিলে, যা হয়ে থাকে আর কি। ঘড়িতে তখন সন্ধ্যা 6:46, লোকাল ট্রেন সবে ঢুকছে মেট্টুপালায়াম এবং এই ট্রেনে করেই আমরা পৌঁছাবো প্রথম কোয়েম্বাটুর রেলওয়ে স্টেশন। হাতের চা খাওয়াটা তখনও শেষ হয়নি। হাতে চা নিয়ে ছোটোবেলার চামচগুলির খেলার মতো ব্যালেন্স করে উঠে পড়লাম লোকাল ট্রেনে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেনের অভ্যন্তরীণ ছবি। আরও একবার ঝকঝকে করার জন্য হয়ে গেল ট্রেন কোচের ধোয়া মোছা। ফাঁকা ট্রেনে আমাদের ব্যাগপত্র সঠিকভাবে রেখে সিটে বসা মাত্রই কেবলমাত্র 2 মিনিটের দেরিতে মেট্টুপালায়াম স্টেশন ছেড়ে দিল আমাদের এই লোকাল ট্রেন। নীলগিরি মাউন্টেন শৈলশহর উটিকে যখন বিদায় জানাচ্ছি তখন ঠিক ঘণ্টাখানেকের কিছুক্ষণ বেশি হবে, যখন আমাদের সেই ট্রেন যাত্রার ছবিগুলো যেন চোখের সামনে স্পষ্ট হয়ে উঠছিল। মেট্টুপালায়াম থেকে কোয়েম্বাটুর পৌঁছাতে আনুমানিক সময় লাগবে 1 ঘন্টার কম বেশি। চা তো হয়েছে, সাথে চপমুড়ি দিয়ে কাটিয়ে ফেললাম রাস্তার এই সময়টুকু। আজকের জার্নিতে থাকবে ট্রেন, ফ্লাইট সব কিছুর অভিজ্ঞতা। যেটা বলা হয়নি তা হলো এই কোয়েম্বাটুর স্টেশনে পৌঁছানো মাত্রই আমাদের কোয়েম্বাটুর স্টেশন থেকে বাইরে বেরিয়ে একটা ক্যাব বা অটো ধরে কোয়েম্বাটুর এয়ারপোর্টে পৌঁছানোর গল্প। ট্রেনে থাকার সময়ই আমি উবারে একটা বুকিং রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছিলাম, কিন্তু স্টেশনে নামা মাত্রই সেই বুকিংয়ের ড্রাইভার বাবু কম ভাড়া পাবেন দেখে ট্রিপ ক্যান্সেল করেছেন, তাই আবারও বুকিং রিকোয়েস্ট করে অপেক্ষা করা। শেষমেশ কোনো এক ড্রাইভার বাবু সহৃদয় হলেন আমাদের ওপর। রাস্তা যদিও খুব একটা বেশি না হলেও 11 থেকে 12 কিলোমিটার, যার জন্য উবার ছাড়া বাইরের গাড়ি চাইছিলেন 500 থেকে 800 টাকা, যেটি উবারে ভাড়া পড়ল মাত্র 260 টাকা। 40 মিনিটের রাস্তা পেরিয়ে আমরা এসে পৌঁছালাম কোয়েম্বাটুর এয়ারপোর্ট।
ঘড়িতে সময় 8:30, আর আমরা এসে পৌঁছালাম কোয়েম্বাটুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। কোয়েম্বাটুর এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আপনার এখানে ডিজি যাত্রীর কোনো সেরকম আপনার কিয়স্ক নেই। তো আপনার বললো যে আমাকে যেখানে সিকিউরিটির আপনার অফিসার ছিলেন, তো বললেন যে আপনার অনলাইনে আপনার অ্যাপ থেকে করতে, অ্যাপ তো আমার ডাউনলোড নেই, তো নর্মাল আপনার প্রসেসে চেক ইন করছি। আর এইখানে আপনার ঢুকেই এয়ারপোর্ট শেষ, মানে খুবই ছোট এয়ারপোর্ট। আর এইখানে আপনার আলাদা করে লাগেজগুলো চেক ইন করার জন্য যে লাইন, এই যে দেখতে পাচ্ছেন লাইন, পুরো লম্বা line. Security check in cross করলাম, আর ক্রস করার সাথে সাথে মানে সমস্ত গ্যাজেট নিয়ে পুরো ধরপাকড় চলছে যেন। মানে আমাকে জিজ্ঞাসা করছে যে এই গ্যাজেটটা কী হবে, বলছি যে এটা দূর থেকে গিয়ে কথা বলা যাবে, মাইক এটা। তো বলছে কত মিটার দূরে গিয়ে কথা বলা যাবে। তো এইসব জিনিস ফেস করতে করতেই জীবন শেষ। তো আমাদের চেক ইন হয়ে গেছে, সময় 11:55-তে আমাদের ফ্লাইট রয়েছে ইন্ডিগোর 6E 5355। এখনও পর্যন্ত আপনার বোর্ডিং শুরু হয়নি, তো ওয়েট করছি এখানে। সাথে আমরা এখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া এখানে মালাবার বিরিয়ানি নিয়েছিলাম আমি কোয়েম্বাটুর স্টেশনের সামনেই। তো যখন গেছিলাম কোয়েম্বাটুর, যখন কোয়েম্বাটুর থেকে উটি গেছিলাম তখন ওখান থেকে আপনার বিরিয়ানিটা খেয়েছিলাম, একদম লাইট বিরিয়ানি, খুবই ভালো খেতে। সাথে আপনার সুজির পোলাও বা আপনার মিহিদানার পোলাও যেটাই বলেন, সেটা দিয়ে আমাদের রাত্রেবেলায় আপাতত খাওয়া হলো। এরপরে দেখবো ব্যাঙ্গালোর স্টেশনে যদি কিছু খাওয়া যায়। আমাদের সিট নাম্বার 38 DEF, আর যথারীতি উইন্ডো সিট ধরা রয়েছে।
वाली सीट के नीचे रख दें और शीघ्र ही।
এই ফ্লাইটের এই আপনার সিট, আর সিটের সামনে এরকম একটা খাওয়ার জন্য ট্রে রয়েছে, এটা আপনারা চাইলে বার করে নিতে পারেন, আবার লক করেও দিতে পারেন। আর এখানে রয়েছে আপনার বিভিন্ন ধরনের আপনার ইন্ডিগো সংক্রান্ত ম্যাগাজিন। এখানে আপনার সেফটি একটা জিনিস জানানোর জন্য এই একটা ইনফরমেশন বোর্ড রয়েছে।
আর সাথে আপনার এই লেগ স্পেস, তো আমার তো ঠিকই আছে। এই ফ্লাইটটা আপনার বেশ বড়, টোটাল আপনার দুই দিকে মানে 39 39 করে আপনার এক একটা রো, মানে সাইডে আপনার তিনটে করে সিট রয়েছে। আজকে উইন্ডো সিট দে, একদিনও আমাকে উইন্ডো সিট দিচ্ছে না।
Captain Deepak Krishna. Flight time from here to Bangalore is about 35 minutes. With all of you,
Pilot আমাদের বলে দিলেন যে ফ্লাইট টেক অফ করার জন্য রেডি। অ্যানাউন্সমেন্ট হওয়ার পরেও ফ্লাইট টেক অফ করছে না। বিমান পরিচারিকাদের থেকে কথা বলে জানলাম এয়ার ট্রাফিকে সিগন্যাল পায়নি আমাদের ফ্লাইট। একটি ফ্লাইট ল্যান্ডিং করছে এবং সেই ফ্লাইট সফলভাবে ল্যান্ডিংয়ের সঙ্গে সঙ্গেই আমাদের ফ্লাইটও সবুজ সংকেত পেল। এক এক করে প্রথমে রানওয়েতে যাওয়ার পর তারপর টেক অফ করা। প্রথমে মনে হলো কোনো পায়রা ওড়ানোর প্রতিযোগিতার সৌজন্যে এই হাততালি। তারপর একটু ভুল সংশোধন করে জানা গেল কিছু বখাটে স্কুল ছাত্ররা উঠেছে এবং এটা তাদেরই শোরগোল। শুধুমাত্র এই হট্টগোলেই তারা সীমাবদ্ধ ছিল না। পাশে সহযাত্রীদেরকে বিরক্ত করা মানে শারীরিক না, মানসিকভাবে সভ্যতা, ভদ্রতা তাদের সেগুলো বাড়িতে সরি বিদ্যালয়ে রেখে আসা, এবং এতে হয়তো সাহায্য করেছেন তাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। ছাত্রদের সংযত করতে নেই কোনো হুঁশ তাদের, মনোভাব তাদের যেমন চলছে চলতে দাও। এমন অভিজ্ঞতা কি আপনার সাথেও কখনো হয়েছে? পয়সা খরচ করে ফ্লাইটে উঠেও সেটা ট্রেনের জেনারেল কোচ হয়ে যেতে পারে আমাদের দেশে। তাদের চাঁদবদন মুখগুলো একটু গোপন রাখলাম, যদি সময়ের সাথে সুবুদ্ধি ফেরে। সময়ের সাথে আমাদেরও পৌঁছে চলে আসা ব্যাঙ্গালোর এয়ারপোর্ট, কারণ এখান থেকেই আমাদের কানেক্টিং ফ্লাইট রয়েছে কলকাতার উদ্দেশ্যে। আর এখানেই তাই আমাদের কাটাতে হবে আজকের প্রায় পুরো রাতটা।
পর পর সব উঠছে।
কোয়েম্বাটুর থেকে আপনার 1 ঘন্টার আনুমানিক এই ট্র্যাভেলের পর বেঙ্গালুরু এয়ারপোর্টে আমাদের ল্যান্ডিং। আর এয়ারবিস থাকার জন্য আমাদের আর বাসে উঠতে হলো না, ডাইরেক্ট আমরা এয়ারপোর্টে চলে আসলাম। ব্যাঙ্গালোর এয়ারপোর্ট এতটাই বড় যে আপনার যাওয়ার জন্য এরকম চলমান লিফটের একটা ব্যবস্থা রয়েছে। আর অর্চিত এরকম একটা বড় এরিয়া পেয়ে দেখুন শুধু, এত বড় একটা চত্বর। এইটা আপনার ডোমেস্টিক ট্রান্সফার, তো যারা ট্রান্সফার মানে আবার কানেক্টিং ফ্লাইট রয়েছে
তাদেরকে ডোমেস্টিক ট্রান্সফার নিতে হবে, কিন্তু সেটা এখান থেকে না, আবার নতুন করে এক্সিট করে ব্যাগেজ স্ক্যান করে, মানে আমাদের হ্যান্ড ব্যাগেজ স্ক্যান করে সিকিউরিটি চেকিং করে তারপরেই ডোমেস্টিক ট্রান্সফারে যেতে হবে। চাইলে ব্যাঙ্গালোর এয়ারপোর্টের পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম আপনারা ব্যবহার করতে পারেন, রয়েছে তার সুবিধা। আর পাশাপাশি রয়েছে ব্যাটারি গাড়ির সুবিধা, যার সাহায্য নিয়েছিলাম আমরা।
বেঙ্গালুরু এয়ারপোর্টে আপনার এরকম ব্যাটারি চালিত গাড়িও রয়েছে। এত বড় এরিয়া, তো আপনারা যদি হাঁটতে না পারেন তো এই গাড়িরও কিন্তু হেল্প নিতে পারেন। সিকিউরিটি চেক ইন ক্রস করলাম। ঘড়িতে এখন দেখুন 12:30। বেঙ্গালুরু এয়ারপোর্টের এই বর্তমান অবস্থা, সব দোকান পুরো খোলা, মনে হচ্ছে সকালবেলায় কোনো মার্কেটে এসেছি। আর আমাদের এখন গন্তব্য এয়ারপোর্ট লাউঞ্জ। 12:30টার সময় রাত্রের খাবার। 12:30টায় আমাদের খেতে দেবে কিনা জানি না, তার আগে অবশ্যই জানতে হবে কি ঢুকতে দেবে কিনা।
ব্যাঙ্গালোর এয়ারপোর্টে রয়েছে একটিরও বেশি এয়ারপোর্ট লাউঞ্জ। চাইলে কার্ডের অ্যাক্সেস দিয়ে লাউঞ্জে যেতে পারেন। তাছাড়া এয়ারপোর্টের কমন এরিয়াতেও থাকতে পারেন। এছাড়াও রয়েছে একটি দারুণ চিলড্রেন প্লে এরিয়া, যা খুবই কম দেখা যায় এয়ারপোর্টে।
চিলড্রেন প্লে এরিয়াতে আছে কিছু নিয়ম, আর নিয়ম না মানলে হবে কিছুটা এই রকম।
আমাদের ফ্লাইট নাম্বার 6C227, gate number 23। এরকম বোর্ড দেওয়া রয়েছে বেঙ্গালুরু এয়ারপোর্টে। আপনার বোর্ড ফলো করে আপনারা যে বোর্ডিং গেটে আপনাদের যেতে হবে তো সেখানে চলে যেতে পারবেন। আমাদের 23 নাম্বার এখানে দেয়াই রয়েছে যে বোর্ডিং গেটে 23-এ যাওয়ার জন্য এরকম আপনার যেতে হবে। সময় এখন 3:50, আর আমাদের ফ্লাইটের টাইম রয়েছে 4:50-এ। আর কলকাতায় পৌঁছানোর মাঝে আপনার টোটাল যে ফ্লাইওভার থাকবে তো সেটা 2 ঘন্টা 35 মিনিটের। আর এখনও পর্যন্ত আমাদের বোর্ডিং শুরু হয়নি। তো সামনেই রয়েছে আপনার 23 নম্বর যে বোর্ডিং আপনার পয়েন্ট। ট্রেন জার্নি হোক বা ফ্লাইট জার্নি, রাত্রেবেলার যে কোনো জার্নি হয়তো জেগে করতে হবে, কিন্তু তার আলাদা একটা আপনার মজাই রয়েছে সেটাই। আর ভিড়টা দেখুন এয়ারপোর্টে, মনে হচ্ছে হাওড়া স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। বোর্ডিং গেট 23, আর ডিপার্টিং কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
ব্যাঙ্গালোর এয়ারপোর্টে নামার সময় এয়ারব্রিজ পেলেও ফেরার সময় বাসে করেই পৌঁছাতে হয়েছিল ফ্লাইট পর্যন্ত।
Yeah, good morning. Seat number 9 ABC.
আমাদের সিট নাম্বারটা শুধু ছিল আলাদা, এছাড়া ইন্ডিগোর এই ফ্লাইট ছিল আগের ফ্লাইটের মতনই সদৃশ্য সুযোগ সুবিধা সম্পন্ন। রাত জাগা এয়ারপোর্টের লাউঞ্জের রিভিউ শেষে এবার একটু দরকার ছিল বিশ্রাম, তাই ফ্লাইটের চোখ ঝলসানো সমস্ত প্রকার লাইট অন থাকা সত্ত্বেও আমি চলে গিয়েছিলাম নিদ্রার দেশে।
ঘুম যখন ভাঙল তখন অস্বাভাবিকভাবে একটা নৈসর্গিক দৃশ্যর সাথে পরিচয় ঘটল আমাদের। এর আগে সূর্যোদয় হয়তো কখনো দেখেছি সমুদ্র সৈকত থেকে, আবার কখনো পাহাড়ের উচ্চতা থেকে। আজ যখন আনুমানিক 30 থেকে 40 হাজার ফুট উচ্চতা থেকে পূর্ব দিকের আকাশ রাঙিয়ে এমন কিছু মুগ্ধ করা সূর্যোদয়ের সাক্ষাৎ পেলাম, এর সাথে বাকি অন্যান্য সূর্যোদয়ের পার্থক্য মোহিত করা রূপকথার তারতম্যকে না এনে শুধুমাত্র কোমল রাঙা ঐশ্বর্যের অপার্থিব আলোকে দেখে স্তম্ভিত হয়ে রইলাম এই ফ্লাইট জার্নি মাঝে। একটি অপরূপ সূর্যোদয়, ফ্লাইট চলার মাঝে মেঘেদের হাতের নাগালে পাওয়ার প্রাপ্তি, এই সব কিছু পেছনে ফেলে আমরা দেখা পেলাম একটা নতুন সকালের, আমাদের কলকাতা শহরের। এর আগে কলকাতায় ফ্লাইটে করে ফেরা হয়েছে বেশ কয়েকবার, কিন্তু এবারে হয়তো এত পরিষ্কারভাবে ফ্লাইট থেকে শহরের দৃশ্য দেখলাম তা অন্যবারের থেকে একদমই ভিন্ন। আজ যেন সেই পাওয়াও হলো ব্যাঙ্গালোর থেকে কলকাতার উদ্দেশ্যে ফ্লাইট চড়ার মধ্যে দিয়ে। আবারও একটা ফ্লাইট ল্যান্ডিংয়ের ঝাঁকুনি, আরও একটি সফল ল্যান্ডিংয়ের সাথে আমাদের এসে পৌঁছানো নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
গোটা আরও একটা সপ্তাহের ট্র্যাভেল জার্নির গল্পের শেষে আমরা এসে পৌঁছেছি এই নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, আমাদের শহর কলকাতায়। রাত পেরিয়ে সকাল, আর আমাদের আরও একটা ট্র্যাভেল জার্নির গল্প এয়ারপোর্ট থেকে শেষ করছি আমরা। ট্র্যাভেল জার্নির এই পর্বটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।